বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি কাঁচা আম দিয়ে আমসত্ত্ব বা mango বারের রেসিপি শেয়ার করব এবং এটা আপনারা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজেই এই আমসত্ত্বটা আমি করব। পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন। এখানে আমি এক কেজি কাঁচা আম খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এখন প্রথমে আমগুলো সিদ্ধ করবো, এই জন্য একটা প্যানে আমি আমগুলো নিয়ে নিয়েছি আর হাফ কাপের থেকে একটু কম আমি পানি দিচ্ছি যেন নিচ থেকে সিদ্ধ করার সময় আমগুলো পুড়ে না যায়, এই জন্যই পানিটা দেয়। বেশি পানি দিলে কিন্তু mango বারটা বেশি পাতলা হয়ে যাবে যখন আমি এটা রান্না করব। এই যে আমার আমটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিও কিন্তু দেখা যাচ্ছে না, একদম গা ঘেঁষে উঠেছে। এখন আমি আমটা ঠান্ডা করে ব্লেন্ডারে খুব ভালোভাবে আমের পিউরি করে নিয়েছি। এখন আমের পিউরিটা আমি ছেঁকে নিচ্ছি। যদি কোনো আঁশ অবশিষ্ট থাকে তাহলে সেটা ফেলে দিতে হবে। যদিও আমার আমে কিন্তু আঁশ ছিল না, আম এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমি আমটা একটু চেলে নিয়েছি। আমার আমের পিউরিটা একদম প্রথমেই আমি আমের পিউরিটা একটা প্যানে নিয়ে নিয়েছি। তারপর আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের আম টক হলে চিনি পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন আর মিষ্টি কম খেলে কমিয়ে দিতে পারেন। এক চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ পাঁচ ফোড়ন, এটাও আমি হালকা টেলে গুঁড়া করে নিয়েছি। এক চা চামচ বিট লবণ আর এক চা চামচ খাওয়ার যে সাদা লবণটা আছে সেটা দিয়েছি। দু রকমের লবণ দিলেই কিন্তু সব কিছু আচার বলেন, জ্যাম বলেন অথবা mango bar কিন্তু অনেক টেস্টি হয়। তাই আপনারাও চেষ্টা করবেন বিট লবণ আর সাদা লবণ দুটা লবণ দিয়ে করার। এখন আস্তে আস্তে কিন্তু চিনিটা গলে এটা একটু পাতলা হয়ে এসেছে, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। এখন অনবরত চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি এভাবেই এটা নাড়াচাড়ার উপরেই রেখে দিব। এখন আমি দিয়ে দিব মরিচ গুঁড়া। আমি শুকনা মরিচটা ব্লেন্ডারে একটু গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই মরিচ গুঁড়াটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি বলবো এটা দিতে। এটা দেওয়ার কারণে mango বারের টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়। এক চা চামচ আমি চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। আর আমি একটু মোটামুটি একটু খুব ভালোভাবে গুঁড়া করে নিয়েছি। আমি একদম আস্ত আস্ত রাখিনি, বেশি আস্ত আস্ত রাখলে আমার কাছে খেতে ভালো লাগে না। এখন এই মরিচ গুঁড়াটা দিয়ে আবার আমি কয়েক মিনিটের মতো নেড়ে চেড়ে mango বারটা জাল করে নিব। যখন এরকম এটা শুকিয়ে যাবে, আমি যখন এই যে উপর থেকে এভাবে এটা ছাড়ছি, এটা কিন্তু ছিঁড়ে ছিঁড়ে পড়ছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন একদম অনবরত পড়ছে না। যখন এরকম ছিঁড়ে ছিঁড়ে পড়বে তখনই কিন্তু বুঝতে হবে আমার আমসত্ত্বর জন্য আমটা কিন্তু একদম রেডি। এখন আমসত্ত্বটা আমি সেট করার জন্য আমি এখানে একটা গোল সাইজের ট্রে নিয়ে নিয়েছি, আপনাদের যেরকম আছে সেরকম নিলেই হবে। তারপর আমি একটু সরষের তেল ব্রাশ করে নিয়েছি। যখন এটা শুকিয়ে যাবে তখন কিন্তু খুব সুন্দরভাবে এটা উঠে আসবে। এখন আমি সেই আগের থেকেই যে আমটা রান্না করে নিয়েছিলাম এখন আমি সরাসরি এটা দিয়ে দিচ্ছি। তারপর খুব দ্রুত এটা সমান করে যতটুকু সম্ভব হয় ততটুকু উপর দিয়ে একটু সমান করে দিয়েছি। আর আজকে আমি এটা ওভেনেও দেখাবো এবং চুলাতেও দেখাবো। আমি রোদে দিচ্ছি না, রোদে দেওয়া ছাড়াই আমি করছি। এই যে ওভেনে দিয়ে দিচ্ছি, আর ওভেনটা আমি অন করে একদম লোতে করে এভাবেই রেখে দিলে আস্তে আস্তে কিন্তু আমসত্ত্বটা শুকিয়ে যাবে। আর আজকে আমি ওভেনে করব না, আপনারা চাইলে ওভেনে করতে পারেন, আমি করব চুলায়। চুলার দুই পাশে আমি চুলার আঁচটা একদম লোতে করে মাঝখানে আমি আমসত্ত্বটা রেখে দিয়েছি। আর এভাবেই আমি সারা রাত রেখে দিব। আমার আমসত্ত্বটা যেহেতু মোটা তাই আমার শুকাতে একটু সময় লাগবে। আর আপনাদের চুলার নিচে যদি যা ফাঁকা থাকে আপনারা চুলার নিচে দিয়েও শুকাতে পারেন। এই যে আমার তিন দিন সময় লেগেছে এটা শুকাতে। আর অন্যদিকে কিন্তু আমি পাতলা করেও আরেকটা আমসত্ত্ব আমি সেট করে নিয়েছি, ওটা কিন্তু আমার দুদিনই শুকিয়ে গিয়েছে। এই যে এটা একটু পাতলা করে আমি করেছি, আর এটা হচ্ছে মোটা, এটা আমার তিন দিন সময় লেগেছে। এখন আপনাদের পছন্দ মতো আপনারা এভাবে কেটে নেবেন mango bar, যে যেভাবে আপনাদের খেতে ভালো লাগে আপনারা সেভাবেই কেটে নেবেন। আমি আমার পছন্দ মতোই কেটে নিয়েছি mango bar যেরকম হয়। তারপর আমি পাতলাটাও কেটে নিয়েছি। এভাবে করেই আমি এখন এটা সংরক্ষণ করে রেখে দিব। আর এটা খেতে যে কতটা মজার, খুব সহজেই রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আজকে আমি এই কাঁচা আমের mango bar রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের এই রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।